আসসালামু আলাইকুম, ফাতেমাস কিচেনে আপনাদের welcome করছি। কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে আমি শেয়ার করব CP স্টাইলে চিকেন বল। তো প্রথমেই আমি বলে নিচ্ছি, প্লিজ আপু ভাইয়েরা আমার ভিডিওটি দেখার শুরুতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখে নেবেন। তো এর জন্য আমি এখানে দুটি চিকেনের ব্রেস্ট পিস খুব ছোট ছোট করে টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি তিনটি কাঁচামরিচ। এখন আমি একটি মিট চপারে চিকেন এবং কাঁচামরিচ ঢেলে নিচ্ছি। এদিকে 3 পিস পাউরুটি চারপাশের ব্রাউন অংশটা ফেলে দিয়ে একটি বাটির মধ্যে নর্মাল টেম্পারেচারে থাকা পানি নিয়ে পাউরুটিটাকে উল্টে পাল্টে ডুবিয়ে ভালোভাবে অতিরিক্ত পানিটাকে নিংড়ে নিচ্ছি এবং আমি হাত দিয়ে চিপিয়ে পানিটা সম্পূর্ণ নিংড়ে নিয়েছি। সেমভাবে আমি আরও 2 পিস পাউরুটি ভিজিয়ে সাথে সাথে এভাবে চিপিয়ে পানিটা নিংড়ে নিয়েছি। এখানে মোট 3 পিস পাউরুটির সাইজগুলো ছোট হলে 4 পিস পাউরুটি নিয়ে নিতে হবে। এরপর আমি মিট চপারের মুখটা বন্ধ করে দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। সমস্ত উপকরণগুলো একদম মিহিভাবে ব্লেন্ড করে নিব। তো আমি মিট চপারের ওয়ানে দিয়ে এটা ব্লেন্ড করে নিয়েছি। প্রথমে আমি 30 সেকেন্ড, এরপর অফ করে আবারও 30 সেকেন্ড, এভাবে করে আমি একদম মিহিভাবে সমস্ত উপকরণগুলো চপ করে নিয়েছি। দেখে হয়তো বুঝতে পেরেছেন কতটা মিহিভাবে চপ করে নিয়েছি। এখন আমি একটি মিক্সিং বোলে সমস্ত উপকরণগুলো ঢেলে নিয়েছি। এই তো দেখে হয়তো বুঝতে পেরেছেন কিভাবে মিহি হয়েছে। এখন আমি এখানে সমস্ত উপকরণগুলো দিয়ে দিব। এখানে প্রথমে আমি 1 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন ভাজা জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ টমেটো কেচাপ। এরপরে আমি দিয়ে দিব 1 টেবিল চামচ আদা রসুন বাটা। এরপরে দিয়ে দিব ম্যাগি সয়া সস 1 চা চামচ। এরপরে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখানে খুব বেশি উপকরণ ব্যবহার করা লাগবে না। তো আমি যে মশলাগুলো দিয়েছি এর চাইতে আর বেশি কোনো মশলা এখানে ব্যবহার করা লাগবে না। এরপর আমি সমস্ত উপকরণগুলো 5 মিনিট ধরে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিভাবে মিক্স করে নিচ্ছি। যেহেতু এটা একটা আঠালো এবং সফট do, এটাতে মশলাগুলো খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এতে করে প্রত্যেকটা অংশে চিকেনের মশলাগুলো খুব ভালোভাবে মিশে থাকবে। আপনারা দেখে হয়তো বুঝতে পেরেছেন চিকেন বলের ডোটা একটু আঠালো, তবে এতে কোনো ভয়ের কারণ নেই। পর্যায়ক্রমে এটা মানে সেট হয়ে যাবে। এরপরে আমি আবারও ভালোভাবে মিক্স করে নিয়ে হাতটা ভালোভাবে ধুয়ে হাতে একটু সয়াবিন তেল মাখিয়ে নিয়ে আমার পছন্দ মতো শেপ করে আমি চিকেন বলগুলো বানিয়ে নিব। আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বড় আকৃতিতে বানিয়ে নিতে পারেন। এই তো দেখতে পাচ্ছেন আমি সবগুলো চিকেন বল বানিয়ে নিব এখন।
এই তো আমার একটি বল বানানো হয়ে গিয়েছে। এখন আমি একটি পাত্রে রেখে দিচ্ছি, এটা একটি বক্সে রেখে দিচ্ছি। সেমভাবে আমি আপনাদের বোঝার সুবিধার্থে আরেকটি চিকেন বল বানিয়ে দেখাচ্ছি। প্লিজ আপু ভাইয়েরা, আমার ভিডিওটি যারা যে যেখান থেকে বসে দেখছেন, প্লিজ আপনাদের যদি সম্ভব হয় ফুল ওয়াচ টাইম করে ভিডিওটি দেখে নেবেন এবং একটি লাইক দিয়ে ভিডিওটি দেখে নেবেন। আপনাদের একটি লাইক এবং কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে এবং নতুন নতুন কন্টেন্ট ক্রিয়েট করার জন্য অনেক বেশি উৎসাহ করে। এই তো দেখে হয়তো বুঝতে পেরেছেন আমি সবগুলো চিকেন বল বানিয়ে নিয়েছি। এখন আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। হাতের কাছে সময় থাকলে 2 ঘন্টা রাখলে হবে। তো আমি এখন চিকেন বলগুলো আবারও ভালোভাবে গোল করে নিব। তখন একটু আঠালো ছিল, এই জন্য চিকেন বলটা একদম সেট হওয়ার জন্য ফ্রিজে রেখে দিয়েছি 1 ঘন্টা। এখন আমি সবগুলো চিকেন বল আবারও ভালোভাবে গোল করে নিচ্ছি, দেখি হয়তো বুঝতে পেরেছেন। তো আমি এই চিকেন বলগুলো তৈরি করে দুটি বক্সে ভরে 1 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। হাতের কাছে সময় না থাকলে ডিপ ফ্রিজে 30 মিনিটের জন্য রেখে দিলেও চিকেন বলগুলো একদম সেট হয়ে যাবে।
দেখে।
হয়তো বুঝতে পেরেছেন চিকেন বলের দোটা আঠালো দেখে বলগুলো একটু আঁকা বাঁকা হয়েছিল, তো ফ্রিজে রাখার পর একদম সেট হয়ে গিয়েছে। এরপর আমি আগে থেকে একটি হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণে পানি ফুটিয়ে নিয়েছি। এরপরে আমি একটি স্টিনার দিয়ে চিকেন বলগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি 10-12টি চিকেন বল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের মতো ভাপিয়ে নিব। ফিরে আসছি 10 মিনিট পর, দেখি হয়তো বুঝতে পেরেছেন চিকেন বলের কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে, তার মানে চিকেন বলটা একদম সেদ্ধ হয়ে গিয়েছে। সেমভাবে আমি সবগুলো চিকেন বল দ্বিতীয় ব্যাচে এভাবেই ভাপ দিয়ে নিয়েছি। এখন আমি এই চিকেন বলগুলো কিছুদিনের জন্য ফ্রোজেন করে দেখাবো। একটি বক্সের মধ্যে আমি ওই যে ভাপিয়ে নেওয়া চিকেন বলগুলো দিয়ে দিচ্ছি। এই চিকেন বলগুলো 2-3 দিন নর্মাল ফ্রিজে রেখে সংরক্ষণ করা যাবে। আর যদি বেশি দিন সংরক্ষণ করতে চান তাহলে ডিপ ফ্রিজে রেখে দিবেন এবং চিকেন বলগুলো ভাজার 1 ঘন্টা আগে নামিয়ে রাখলেই বরফটা একদম ছেড়ে দিবে, তারপরে ভেজে নিলেই হবে। এদিকে আমি পর্যাপ্ত পরিমাণে তেল দিয়েছি। তেলটা যখন হালকা গরম হয়ে এসেছে ওই পর্যায়ে আমি চিকেন বলগুলো ছেড়ে দিচ্ছি, দেখি হয়তো বুঝতে পেরেছেন। এখন আমি সবগুলো চিকেন বল হালকা মিডিয়াম আঁচে উল্টে পাল্টে ভেজে নিব। যেহেতু এটা একদম সেদ্ধ করা, ভাজতে একদমই সময় লাগবে না। আপনারা আপনাদের পছন্দ মতো কালার অনুযায়ী ভেজে নেবেন। আমার বাচ্চারা একটু কালার করে ভেজে নিলে খেতে পছন্দ করে, তাই আমি একটু কালার করেই ভেজে নিব। এই তো দেখে হয়তো বুঝতে পেরেছেন আমি কিভাবে উল্টে পাল্টে দিচ্ছি।
এভাবে উল্টে পাল্টে আমি সবগুলো চিকেন বল ভেজে নিব এক ব্যাচেই। এই তো আমি একটি কাঠের সাহায্যে চিকেন বলগুলো মিডিয়াম আঁচে রেখে বারবার উল্টে পাল্টে দিচ্ছি। তো এটা বেশিক্ষণ সময় কুক করা লাগবে না, 3-4 মিনিটের মধ্যে একদম হয়ে যায়। এই তো দেখেই বুঝতে পেরেছেন চিকেন বলগুলো আমার একদম ভাজা হয়ে গিয়েছে। এখন আমি তুলে নিচ্ছি তেল ছাড়িয়ে। দেখলেন তো কতটা সহজে CP স্টাইলে চিকেন বল তৈরি করে নিয়েছি ফ্রোজেন পদ্ধতি সহ। এরপরে আমি তেল থেকে চিকেন বলগুলো উঠিয়ে অতিরিক্ত তেলটাকে ঝরিয়ে নিচ্ছি। যারা স্বাস্থ্যসম্মতভাবে বাচ্চাদেরকে তেল ছাড়া কোনো কিছু খাওয়াতে চান তারা এই চিকেন বলটা ট্রাই করে দেখতে পারেন। এটা বানাতে একদমই তেলের পরিমাণ কম লাগে। এরপরে আমি একটি সার্ভিং ডিশে সবগুলো চিকেন বল ঢেলে নিচ্ছি। এখন আমি একটি ছুরি দিয়ে কেটে দেখাচ্ছি ভেতরটা কতটা সুন্দরভাবে কুক হয়েছে। এই তো দেখে হয়তো বুঝতে পেরেছেন। তো এটা বাচ্চাদের স্কুলের টিফিনে অথবা বিকেলে চায়ের সাথে খুবই জমে যায়। এটা হচ্ছে বাসার ছোট বড় সবাই খুবই পছন্দ করে খেয়ে নিবে। তো আমি গরম গরম থাকতেই একটি কাঠিতে ভরে চিকেন বলগুলো সাজিয়ে নিচ্ছি। একদম দোকানের মতো CP স্টাইলের চিকেন বলগুলো আমার মাশাআল্লাহ কতটা সহজভাবেই তৈরি হয়ে গিয়েছে। আমার রেসিপি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওটি পুরো ওয়াচ টাইম করে দেখে নেবেন এবং দেখার শুরুতে একটি লাইক দিবেন। এবং যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশেই থেকে যেতে পারেন। এই তো দেখতে পাচ্ছেন আমি সবগুলো চিকেন বল কীভাবে গেঁথে নিচ্ছি। তৈরি করে নেওয়া এই চিকেন বলগুলো সসের সাথে পরিবেশন করতে খুবই মজার হয়। আমার বাচ্চারা তো অধীর আগ্রহে বসে আছে কখন তারা এটা খেয়ে নিবে, তাদের এতটাই পছন্দ। এই তো আমি একটি পরিবেশন করে আপনাদের সাথে শেয়ার করছি, দেখে বুঝতে পারবেন ভেতরটা কতটা সফটি এবং কতটা সুন্দরভাবে কুকিং হয়েছে। প্লিজ আপু ভাইয়েরা, আমি বলেছি যে আমি বাংলাদেশ যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি, যার জন্য আমি খুবই বিজি, এজন্য আমি প্রতিনিয়ত ভিডিও আপলোড করতে পারছি না, এজন্য আমাকে কেউ ভুলে যাবেন না। তো আমার আজকের এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো তাহলে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।